আপনি চিন্তা করতে পারেন, একটা দেশ আমেরিকা যখন বলছে যে আমরা ভারত এবং পাকিস্তানের সাথে মধ্যস্থতা করেছি, ওদেরকে বলেছি যুদ্ধ থামাতে, তার কুড়ি ঘন্টা আগে আইএমএফ থেকে এই অবস্থায় পাকিস্তানকে এক বিলিয়ন ডলার তারা লোন দিয়েছে। যখন পাকিস্তান থেকে জঙ্গি এসে ভারতে মানুষ মারছে সেই সময়, এবং তারপরে ভারত যখন সেই জঙ্গি ঘাঁটি ধ্বংস করছে, তখন যারা পাল্টা ভারতের সিভিলিয়ান এলাকায় বোম মেরে পুঁচে পনেরো জন মানুষকে মেরে ফেললো, এতজন সাধারণ ভারতীয়কে মেরে ফেললো, সেই অবস্থায় ওই অবস্থায় ওই সংঘর্ষ চলাকালীন পাকিস্তানকে এক বিলিয়ন ডলার লোন দিল এই ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার উদ্যোগে দেওয়া হলো আইএমএফ থেকে। এবং আইএমএফ এ ছাব্বিশটা দেশ, একটা দেশ ভারতের পাশে দাঁড়িয়ে বললো না যে না, এই অবস্থায় পাকিস্তানকে দেওয়া যাবে না লোন, ওরা টেরার ফান্ডিং করছে। তাহলে আন্তর্জাতিক মঞ্চে আমার ডিপ্লোম্যাসি সফল নাকি আমি ব্যর্থ? আমার বিশ্বগুরু হওয়ার, বিশ্বগুরুর এই নিজেকে দেওয়া তকমা জাস্টফায়েড হচ্ছে নাকি আমার নিজেকে নিজেকে দেওয়া তকমা আমার নিজের দিকে তাকিয়ে হাসছে?